ভীষণ ভীষণ আনন্দিত, কারণ অফকোর্স এটা একটা দারুণ একটা বিরাট অ্যাচিভমেন্ট, কারণ এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। পদ্মশ্রী এবং এটা আমার মনে হয় যে কোনো মানে শিল্পী জীবনের একটা বিশাল প্রাপ্তি। তো আমি নিজে গর্বিত এবং আমাদের ইন্ডাস্ট্রিও গর্বিত। ওনার তো একটা ইমেন্স কন্ট্রিবিউশন, এটা তো আমরা ডিনাই করতে পারি না এবং he deserves it. আর কাকাবাবু নিয়ে এটাই বলবো যে কাকাবাবু সবসময় একটা দারুণ সেন্সেশন ক্রিয়েট করেছেন। যতবারই কাকাবাবু হয়েছে তখনই দারুণ দারুণ রিভিউজ আমরা পেয়েছি এবং ওনাকে ছাড়া কাকাবাবু অবশ্যই ভাবা যায় না। তো ইনফ্যাক্ট এই ছবিটা নিয়েও খুব হইচই চলছে। আমার সত্যি ছবিটা এখনো দেখা হয়নি, বাট আমি খুব শিগগিরই দেখবো। আসলে আমি চাই আমার বাচ্চারাও দেখুক, অ্যান্ড ছোটদের নিয়ে খুব একটা ছবি হয় না, তো তাই আজকে আমার মনে হয় যে এই ছোটদের ছবি নিয়ে যে এই যে এতটা হইচই পড়ছে আর ছোটরা দেখছে ছবিটা, এটা খুব ভালো লাগছে। আর চন্দ্রাশিসকে মানে অনেক অনেক কনগ্রাচুলেশন, এটা দারুণ কাজও করেছে এবং পুরো টিমটাই দারুণ কাজ করেছে, ভেরি ইয়াং এনার্জেটিক টিম। তো all the best to the team. আর নিশ্চয়ই এই ছবিটা আরও আরও নাম করবে এবং আরও অনেক মানুষ দেখুক, এটা চাই।